মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর গ্রামে বাবরপাড়ার মাঠ এলাকায় বিষ প্রয়োগ করে মাছ নিধন। প্রতিপক্ষের হুমকির একদিন পর সাড়ে তিন বিঘা জমির জলকর পুকুরের মাছ মরে ভেসে উঠল। পুকুর মালিক সোহরাব হোসেনের প্রায় চার লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা করছে। তিনটা ডিসেম্বর মঙ্গলবার দিবাগত রাতে কোনো এক সময় বিষ প্রয়োগের ঘটনা ঘটেছে। সুবিদপুর গ্রামের বাবরপাড়া গোরচাঁদের ছেলে সোহরাব হোসেন বলেন, আমি প্রতিদিন সকালে পুকুরে আসি আর সন্ধ্যার সময় বাড়িতে যাই, এভাবে আসা যাওয়া করি। সুবিদপুর মাঠে তিন বিঘা কিছু বেশি জমির জলকল পুকুরে মাছ চাষ করেছেন। চলতি মৌসুমে প্রায় সাড়ে সাত মন মাছের পোনা অবমুক্ত করে। মঙ্গলবার সকালে পুকুর মালিক সোহরাব হোসেন পুকুর দেখতে গিয়ে মাছ মরে ভেসে থাকতে দেখেন। সোহরাব হোসেন বলেন, সুবিদপুর জোলপাড়া এলাকার উজ্জ্বল হোসেন নামের এক ব্যক্তি আমাকে হুমকি দেওয়ার পরদিন পুকুরে বিষ প্রয়োগের ঘটনা ঘটল। এতে চার লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানান। মেহেরপুর সদর থানার officer in charge O C Amanullah Al Bari জানান, এ বিষয়ে এখনও কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান।